দেশে পরীক্ষা চলতেছে, পোলাবাইনে যে যার মতো কইরা দুষ্টামি ফাজলামি করতেছে, কোনো পড়ালেখা নাই, পরীক্ষা আগের দিনও কোনো পড়ালেখা নাই, এমনকি পরীক্ষা সকালেও কোনো পড়ালেখা নাই। তো তার মানে ওরা আপনার পরীক্ষা হলে বেশিক্ষণ টিকতে পারবো না, এটাই স্বাভাবিক। কিন্তু এই পোলাপাইন পরীক্ষার আগেও পড়ে না, পরীক্ষার দিনও পড়ে না, কিন্তু গোটা তিন ঘন্টা পরীক্ষা হলে থাকে, আগে বইয়ে থাকে না, গোটা তিন ঘন্টা পরীক্ষা হলে লিখতে থাকে। তো আমার এখন কথা বা মানে আমি অবাক হই যে যেই পোলাটা পরীক্ষা আগে না পড়ে তিন ঘন্টা লিখতে পারে, ওই পোলাটাই যদি পড়তো, একটা ঘন্টা যদি পড়তো, তাহলে তো তার লগে পরীক্ষা করলে মারামারি লাগলো হইলে, সেটা সারা দিন লেখ লইলে, পরীক্ষক পরীক্ষা হলতে বার করে দিব, সে পারিব না, এই না পরীক্ষকের মাঝে আর তার মাঝে মারামারি লাগলো হইলে, সে সারাদিন লেখ লইলে। যে পোলা না পড়াই তিন ঘন্টা পরীক্ষা হলে লিখতে পারে, সেটা পড়লে তো সারাদিন পরীক্ষা দিল হইলে। এখানে পোলাবাইনে কয় যে পড়ে নাই বিদায় তো চিন্তা ফিকির করে লিখতে হয়, এই কারণে দেরি হয়। কিন্তু কথা কিন্তু এটা না, কথা হইলো যে আপনি যদি একটা পৃষ্ঠা পড়েন, সেই পৃষ্ঠা অনুযায়ী কোনো বক্তব্য দিতে গেলে আপনি এক মিনিট সময় লাগবো, দুই পৃষ্ঠা পড়লে আর একটু বেশি সময় লাগবো, তিন পৃষ্ঠা পড়লে যদি আপনি সেই তিন পৃষ্ঠার উপর কোনো বক্তব্য দিতে যান তাহলে আর একটু বেশি সময় লাগবো। কারণ যে না পড়লেই তিন ঘন্টা পরীক্ষা দিতে পারে, হ্যাঁ যদি একটা বই পড়তো, একটা কিতাব পড়তো, তাহলে সে সারাদিন পরীক্ষা দিতে পারতো। তো এই ছাত্ররা যে পরীক্ষা আগে পড়ে না, এটা কিন্তু নিজের ক্ষতি না, বরঞ্চ এটা পরীক্ষকদের উপকারের জন্য। যদি সে পরীক্ষা আগের দিন পড়তো তাহলে তো পরীক্ষককে খানা দানা নাই, সারাদিন পরীক্ষা হলে পরীক্ষককে থাকা লাগতো। এই ছাত্ররা পরীক্ষাকে না পড়িয়া পরীক্ষার আগে চিল মোড়ে থাইকা এই পরীক্ষকদের উপকার করতেছে।